সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেইভাবে সালাত আদায় করো। আপনি দেখেন কারা রসুলের সালাত আদায় করে। শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি কিতাবটা নিয়ে দেখেন, মিলে দেখেন আপনি পাবেন। আমি কোনো দলীয় ব্যানার কথা বলছি না, আপনি মিলে দেখেন কারা হক পথে চলে। সুন্নিরা কি কি কিসের সালাত আদায় করবে? এরা উঠে আর পড়ে বিশ চল্লিশ টাকা পড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু সালাতের কোনো প্রথম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল্লাহর যে হামদ প্রকাশ করছে, ওই আল্লাহ তো তারা সব জায়গায় ঘুরে বেড়ায়। এ তো উত্তর দিতে পারে না ভালো করে, কিসের সালাত আদায় করছে তারা? ওরা তো ওই আল্লাহর ইবাদত করে যে আল্লাহ যিনি আরশের উপর আছেন তার ইবাদত করতেছে না তো, তারা ইবাদত করতেছে ওই আল্লাহ যে আল্লাহ তাদের সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে আশেপাশে। আপনি কার ইবাদত কথা বলতেছেন? কার জন্য সালাত আদায় করছে? এটা কার জন্য করতেছে তারা? তারা এমন এমন বিষয় কিসের মিলের সাথে মিল হইলেও কি করে, এটা তুলনামূলক।